আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা মিডিয়া সম্পর্কে আলোচনা করব। আমাদের সেটিংসের অধীনে মিডিয়া, এই মিডিয়া সম্পর্কে আজকে আমরা জানবো। ওকে, আমরা দেখি আমরা থাম্বনেইল সাইজ, মিডিয়াম সাইজ এবং লার্জ সাইজ, এই সাইজগুলো হচ্ছে কি আপলোডের। আমরা যখন ইমেজ আপলোড করি, যেমন এখানে মিডিয়া থেকেই দেখুন অ্যাড নিউ করি, অ্যাড নিউ করি। ওকে, এখান থেকে আমরা যদি যে কোনো ইমেজ অ্যাড করতে চাই, আমাদের ডিরেক্ট আমাদের পিসিতে কম্পিউটার থেকে এই জাস্ট এই ইমেজটাই অ্যাড করি। সাপোজ এখানে আমরা সিলেক্ট করলাম, এই ইমেজটা দেখুন এডিট ইমেজ, এডিট ইমেজ থেকে এখানে আসলে এখানে এভাবে অপশনগুলো চলে আসতেছে না, কারণ এখানে আমরা জাস্ট ইমেজগুলো অ্যাড করছি। তো আমরা পোস্টে দেখি, পোস্টে থেকে এখান থেকে আমরা যে কোনো একটা পোস্ট এডিট করে যদি আমরা এখান থেকে মিডিয়া অ্যাড করি, তাহলে আমরা এখানে সুন্দরভাবেই দেখতে পাবো। এখান থেকে দেখি, এই জায়গায় দেখি, জাস্ট আমরা আপলোড কিন্তু ইমেজেও দেখতে পারি। এই জায়গায় দেখুন আমাদের সাইজ, থাম্বনেইল সাইজ একশো পঞ্চাশ গুণন একশো পঞ্চাশ, মিডিয়াম সাইজ তিনশো গুণন একশো ছিচল্লিশ, অ্যান্ড লার অ্যান্ড ফুল সাইজ দেখুন ছয়শো চোদ্দো গুণন তিনশো। এই যে সাইজটা আছে, আমরা যদি চাই এই সাইজটা চেঞ্জ করে দেব, তাহলে জাস্ট আমরা এখান থেকে আমাদের এখানে টুলসে গিয়ে সেটিংস থেকে আমাদের মিডিয়া যে অপশন আছে, এই মিডিয়া অপশন থেকে দেখুন আমরা যে অপশন দেওয়া আছে সেই অপশন, জাস্ট এইটাতে একটু হোয়াইটটা সঠিকভাবে তিনশো তিনশো আসেনি, কারণ ওই আমাদের যে ইমেজটা ছিল ওইটা রিয়েলি স্কোয়ার ইমেজ ছিল না, সেজন্যই আসলে এভাবে স্কোয়ার মাপে আসেনি। তো আমরা চাই যে আমাদের তো প্রয়োজনে যে না আমাদের থাম্বনেইল দুইশো দুইশো প্রয়োজন হবে, তো আমরা সে কাজটিও করতে পারি। আমরা এখানে দুইশো চেঞ্জ করে দিলে যদি আমরা সেভ দিই দেখুন, তাহলে আমাদের থাম্বনেইল ইমেজে কিন্তু আমাদের সাইজ দুইশো দুইশো হয়ে যাবে। তখন আর থাম্বনেইল ইমেজের সাইজ কিন্তু এরকম থাকবে না। দেখি আমরা দেখি চেঞ্জ হয়, আসলে এখনো চেঞ্জ হয়নি, আমরা রিলোড দেই। হুম ওকে ওকে আমরা একটু দেখি, এটা আসলে শো করছে না, আমরা নতুন একটা ইমেজ আপলোড করি তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। ওকে, এই যে ইমেজটা আপলোড করলি, ওকে, এখানে কাজ করছে না, কোনো সমস্যা হচ্ছে। আসলে হবে, এভাবে দিলেই কাজ হবে, কারণ হয়তো আমাদের পেজটি রিলোড দেওয়া বা সেভে এখানে সমস্যা, আমরা সেভ দিয়ে দেখি আরেকবার তাহলে হয় কিনা। পোস্ট এডিট, অ্যাড মিডিয়া, এইটাতে যাই। দেখুন এখন আমরা থাম্বনেইল সাইজ কিন্তু দুইশো দুইশো হয়ে গেছে। তো এভাবে চাইলে আমরা আমাদের মিডিয়ার সাইজগুলো এখান থেকে আমাদের জাস্ট সিটিংয়ের এখান থেকে মিডিং মিডিয়ার সাইজগুলো আমরা এভাবে চেঞ্জ করতে পারি। এভাবে আমরা লার্জ, মিডিয়াম এগুলো সাইজ, এবং organize my upload into month, day and year base folder, যে আমাদের ফাইলগুলো আপলোড হবে, যে ওয়ার্ডপ্রেস যে ডাইরেক্টরি তৈরি করবে আমাদের ফাইলগুলোর জন্য, সেগুলোই যে ইয়ার মান্থ ডে অনুযায়ী সে সাব ডাইরেক্টরি তৈরি করবে কিনা সেইটাই। ওকে, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।